প্রিয় খামারি ভাই বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন খুলনার ঐতিহ্যবাহী হ্যাচারি রূপকথা হ্যাচারি থেকে অরিজিনাল থাইল্যান্ডের ব্ল্যাক হোল হাঁসের বাচ্চাগুলো। এই জাতের হাঁস বাংলাদেশ সহ সারা বিশ্বব্যাপী ডিমের জন্য বিখ্যাত। বর্তমান সময়ে বাংলাদেশের অধিকাংশ খামারির পছন্দ এবং চাহিদার শীর্ষ অবস্থানে রয়েছে অরিজিনাল এই ব্ল্যাক হোল জাতের হাঁস। তাই আপনারা যারা ডিমের রানী বলে পরিচিত অরিজিনাল এ গ্রেডের ব্ল্যাক হোল হাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করতে চান, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসন্ন ঈদ উল ফিতর উপলক্ষে আকর্ষণীয় মূল্য ছাড়ে সংগ্রহ করতে পারেন। তাই দেরি না করে আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনাদের সকলেরই পছন্দের সারা বিশ্বব্যাপী ডিমের রানী বলে অভিহিত অরিজিনাল ব্ল্যাক হোল হাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। নতুন যে ভাই বোনেরা আছেন, আপনারা অরিজিনাল এ গ্রেডের বাচ্চার সাথে সাথে আমাদের হ্যাচারি থেকে একটি বই পাবেন, যে বইটার মাধ্যমে আপনার বাচ্চাগুলো কিভাবে লালন পালন করবেন, কিভাবে কোন সময় কোন মেডিসিন ভ্যাকসিন কিভাবে করবেন, বিস্তারিত সকল বিষয়ে সুনিপুণ পরামর্শ পাবেন। তাই আপনারা দেরি না করে আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ডিমের রানী ব্ল্যাক হোল সহ খাকি ক্যাম্বেল, জিন্ডিং, ইন্ডিয়ান রানার, বেলজিয়াম, চীনাহাঁস, রাজাহাঁস, পেকিনেস্টার সকল ধরনের উন্নত জাতের হাঁসের বাচ্চা এবং সকল ধরনের উন্নত জাতের মুরগির বাচ্চা পাইকারি মূল্যে সংগ্রহ করতে পারেন। তাই বেকারত্বের দুর্দশা থেকে বেরিয়ে এসে পড়াশোনা, চাকরি অথবা ছোটোখাটো কর্মক্ষেত্রের পাশাপাশি আপনি অত্যন্ত অল্প পরিসরে পুঁজি নিয়ে একটি খামার শুরু করতে পারেন এবং ধীরে ধীরে পরিবারের সাথে থেকে মাসে লক্ষাধিক টাকাও আয় করতে পারেন। তাই দেরি না করে আজই যোগাযোগ করে আপনাদের সকলেরই পছন্দের অরিজিনাল থাইল্যান্ডের ব্ল্যাক হোল বা কালো হাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। আপনারা জানেন অরিজিনাল এই ব্ল্যাক হোল জাতের হাঁস অনলি মাত্র সাড়ে তিন মাসে ডিম দেওয়া শুরু করে এবং একটানা প্রায় আঠারো মাস পর্যন্ত ডিম দিয়ে থাকে। তাই ডিমের সেরা অরিজিনাল ব্ল্যাক হোল হাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করুন।